কুমড়ো বিচি ভর্তা, শুটকি ভর্তা সহ রান্না করেছি সাত পদ। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকালবেলা রান্নার সব আয়োজন করে নিচ্ছি। প্রথমে চিংড়ি মাছগুলো কেটে নেব। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাথার ময়লা এবং পিঠের শিরা সব ফেলে পরিষ্কার করে কেটে নেব। এরপরে আবার ধুয়ে রান্না করব। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আমি মনে করি বা বিশ্বাস করি একটা গঠনমূলক মন্তব্য দেখলে একশো জনের মনের ভাব বোঝা যায়। তাই আপনাদের প্রতিটা মন্তব্য আমার কাছে অনেক মূল্যবান। খুব সুন্দর মতো প্রতিটা চিংড়ি মাছ কেটে নিয়েছি। পরশুদিন সন্ধ্যার সময় আমার মেজো ভাই রতন আসছিল, আজ চলে যাবে। আগামীকাল ওর স্কুল খোলা। ও খাগড়াছড়ি সরকারি হাই স্কুলের টিচার। সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়ে রান্না বসালাম। সরিষার তেলে পাঁচ ফোড়ন দিয়ে অল্প একটু কুচানো পেঁয়াজ দিয়েছি। মিষ্টি কুমড়ো ভাজা করব। কয়েক টুকরো কাঁচামরিচ আর অল্প একটু হলুদ দিয়েছি। এবার মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেব। এখন সকাল সাতটা বাজে। আরও আগে ওরা দুজন হাঁটতে গেছে। সৌরভের আজ ক্লাস আছে, ওকে ইউনিভার্সিটির বাসে উঠিয়ে দিয়ে আসবে এবং দুজন হেঁটেও আসবে। এই সুযোগে আমি রান্না বসালাম। মিষ্টি কুমড়োর উপর স্বাদ মতো লবণ দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। রান্না করার সময় একটু বাইরের দিকেও তাকাই। তো এখন দেখছি ওনারা সৌরভকে এগিয়ে দিয়ে হেঁটে চলে আসছে। আপনাদেরকে একটু দেখাই, এই দেখুন। এখন সকাল সাতটার উপরে বাজে, কিন্তু রোদের অবস্থা দেখুন। রোদ দেখে ভয় লাগছে, মনে হচ্ছে যেন দুপুরের রোদ। যেদিন রোদ হবে ওই দিন খুবই গরম, আর বৃষ্টি হলে ঠান্ডা।
দুই চুলায় রান্না বসালাম, একদিকে উচ্ছে ভাজা করছি, আরেকদিকে মিষ্টি কুমড়ো। উচ্ছেগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে লবণ হলুদ আর একটু চালের গুঁড়ো মিশিয়ে ভালোভাবে মাখিয়ে তেলে ভেজে নিলাম। তেলও বেশি টানে নাই। এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। দুই পিস চিংড়ি মাছ রেখে দিয়েছি পাতুরি করার জন্য। এই কয়টা হলেই হবে। রান্না করব বরবটি আর আলু দিয়ে। সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। ঘুম থেকে উঠেছি আরও অনেক আগে। সৌরভের জন্য খোলাজা পিঠা বানিয়েছিলাম, তো আম কেটে দিয়েছি, ওরা বাপ বেটা খেয়ে বের হয়েছে। সরিষার তেলে গোটা জিরা ফোড়নে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে কুচানো পেঁয়াজ দিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু ভাজা হলেই কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেব প্রথমে। তেল মনে হচ্ছে একটু বেশি পড়ে গেছে, যাক কিছুই করার নাই, তেল তো এখন উঠাতে পারবো না। স্বাদ মতো লবণ দিয়েছি। আলুগুলো একটু ভেজে নেব। এদিকে মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, এটা এখন উঠিয়ে নেব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এদিকে আলুগুলো ভাজা হয়ে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তেল দেখা যাচ্ছে বেশি। প্রয়োজনের অতিরিক্ত তেল স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। তারপরও হাত ফসকে পড়ে গেছে, কিছুই করার নাই। বরবটিগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দেব একটা টমেটো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ গুঁড়ো মরিচ। খুব সুন্দর মতো কষানো হলে এখন দেব ফোটানো গরম জল। ঝোলটা ভালো করে ফুটে উঠেছে, ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করেছিলাম। নামানোর আগে কয়েক ফালি কাঁচামরিচ আর একটু কুচানো ধনে পাতা দিলাম।
খুব সুন্দর মতো রান্না হয়ে গেল আলু বরবটি দিয়ে চিংড়ি মাছের মাখো মাখো ঝোল। রুই মাছের ঝালটা বসিয়ে দিলাম। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে পেঁয়াজ, লবণ, মরিচ, হলুদ সব কিছু মাখিয়ে সরিষার তেলে গোটা জিরা ফোড়নে দিয়ে মাখানো মাছটা ঢেলে দিলাম। এরপর ঢেকে ঢেকে খুব সুন্দর মতো মাছটাকে কষিয়ে নেব। এরপরে অল্প একটু জল দিয়ে খুব সুন্দর মতো মাছের ঝাল রান্না করব। পাটার উপর নিলাম কিছুটা শুকনো মরিচ আর কুচানো পেঁয়াজ, একসাথে মিহি করে বেটে নেব। এই বাটা মশলা দিয়ে মাছের পাতুরি করব। মশলাগুলো বাটতে বাটতে এদিকে আমার মাছের ঝাল রান্না হয়ে গেছে। কুচানো ধনে পাতা আর দুই একটা কাঁচামরিচ দিয়েছি। একটু উল্টে পাল্টে দিয়ে নামাবো, ঝোলটা আর কমাবো না, এরকমই থাকবে। এভাবে রুই মাছ রান্না করলে পার্থ খুবই পছন্দ করে। ওই চুলায় একটু মুসুরের ডাল বসিয়েছি, টক আম দিয়ে আম ডাল রান্না করব। ডাল সিদ্ধ হতে থাক, এদিকে আমি মাছের পাতুরিটা রেডি করে নিই। কয়েকটা কাঁঠালের বিচি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রুই মাছের পেটি, দুইটা বড় চিংড়ি আর ছোট চিংড়ি নিয়েছি। স্বাদ মতো লবণ দেব, অল্প একটু হলুদ দিয়েছি আর বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দেব। এবার ভালো করে মাখিয়ে নেব। কলা পাতাটা আগেই একটু ছেঁকে নিয়ে পরিষ্কার করে ধুয়ে শিরা ফেলে রেডি করে রেখেছি। মাছ মাখানো হয়ে গেছে। এখন পাতার উপর খুব সুন্দর মতো সাজিয়ে মুড়িয়ে নেব। এই পাতুরিটা করছি আমার ভাই রতনের জন্য, ও যাওয়ার সময় দিয়ে দেব। রতনের বউয়ের নাম লিপি, ও বর্তমানে মেয়ের কাছে আছে ঢাকায়। তো মাধুর্যর এখন ইন্টারমিডিয়েট পরীক্ষা চলছে, তাই মা চলে আসছে মেয়েকে একটু দেখাশোনা করার জন্য, একটু রান্নাবান্না করে খাওয়াবে বা একটু সাহস দেবে, তার জন্যই ঢাকায় আছে। তো ভাই তো বাসায় গিয়ে হয়তো একটু তরকারি থাকলে অল্প একটু ভাত রান্না করে খেয়ে নেবে, তার জন্যই পাতুরিটা বানিয়ে দিচ্ছি। লিপিও আসার সময় তরকারি রান্না করে ফ্রিজে রেখে আসছে, তারপরও আমি একটা পাতুরি বানিয়ে দিচ্ছি মনের মতো করে। রুই মাছ ও খেতে চায় না, কিন্তু পাতুরি করলে এ ধরনের রান্না হলে হয়তো খায়। ওকে জিজ্ঞাসা করে রুই মাছের কয়েকটা পিস দিলাম, আশা করি খাবে।
কয়েকটা কাঁঠালের বিচি দিয়েছি, এগুলো খেতে খুব মিষ্টি মিষ্টি লাগবে, খুব ভালো লাগবে খেতে। এখন পাতুরিটা এক চুলায় বসিয়ে দেব। তো চুলার তাপটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এদিকে আমি অন্য সব রান্নাগুলো করব। পাতুরিটা চুলার উপর বসিয়ে দিয়ে আমি দুই রকমের ভর্তা করে নিয়েছি। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেছে। পাতুরিটা মনে হচ্ছে খুব সুন্দর মতো রান্না হয়ে যাচ্ছে। পাতুরিটা উল্টিয়ে দিয়ে ঢেকে রেখেছি, আরও কয়েক মিনিট রান্না করব। এদিকে আম ডালও হয়ে গেছে, এটাও নামাবো। দুইটা ভর্তা কিভাবে করলাম ওই ভিডিওটা ভিন্নভাবে করেছি, না হয় এক ভিডিওতে এত রান্না থাকলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আপনাদের দেখতে ভালো লাগবে না, তাই ওই ভিডিওটা আলাদা করে নিয়েছি। এই ভিডিও আপলোড হওয়ার পাঁচ ছয় ঘন্টা পর ওই ভিডিওটা আপলোড দেব। খুব সুন্দর মতো দুইটা ভর্তা করেছি, একটা হলো কুমড়ো বিচি ভর্তা আর একটা হলো ছুরি শুটকির হাতে মাখা ভর্তা। পার্থ এবং ওর মামা দুজনে খেয়ে বলছে দুইটা ভর্তা খুবই চমৎকার হয়েছে। ওদের খাওয়া দাওয়া শেষ, এখন দিনের বারোটা বাজে। আমার ভাই এক্ষুনি বের হবে, যেতে হবে অনেক দূর। এখন রওনা দিলেও যেতে যেতে সন্ধ্যা পার হয়ে যাবে। ঢাকা থেকে খাগড়াছড়ি দূরত্ব অনেক, অনেক সময় লাগবে। পাতুরিটা রান্না হওয়ার পর ঠান্ডা করে তারপরেই একটা বক্সে ঢুকিয়ে ভালোভাবে মুড়িয়ে দিয়েছি, ও ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। উনি যাচ্ছেন রতনকে বাস পর্যন্ত এগিয়ে দিতে। ভাইটা চলে যাচ্ছে, আমারও খুব খারাপ লাগছে। ও আসতে পারে না, ঢাকায় আসে মাঝে মাঝে ছেলে মেয়ের জন্য আসতে হয়, কিন্তু আমাদের বাসা পর্যন্ত আসা হয় না। এমনি ফোনে সবসময় কথাবার্তা হয়। রতনের মন একেবারে নরম, ওর কাছে মায়া বেশি। ছেলে মেয়ে সবাইকে ছেড়ে যাচ্ছে, ওর কাছেও খারাপ লাগছে। ময়লার প্যাকেটটা দিয়ে দিচ্ছি, নিচে ড্রাম আছে, ওখানে রেখে যাবেন। ভাইটাকে জড়িয়ে ধরে কান্না চলে আসছিল আমার। আমরা তিন ভাই দুই বোন, এক একজন এক এক জায়গায় থাকি, এক একজন থেকে এক একজনের দূরত্ব অনেক। মনে হচ্ছে জীবনে আর পাঁচ ভাই বোন একসাথে হতে পারবো না। এই ভাই যে আমার কত উপকার করেছে, ওর ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমার পার্থর একেবারে ছোটবেলায় নিউমোনিয়া হয়েছিল, এক মাস বয়স তখন।
তো তখন আমার এই ভাই যে সহযোগিতা করেছে আমাকে, পার্থর বাবা তখন বাড়িতে ছিল না, ঢাকায় ছিলেন। এই ভাই তখন ফেনী লেখাপড়া করত। আমার মা, আমি, পার্থ হসপিটালে, এই ভাইও আমাদের সাথে হসপিটালে থাকতো। তো আমরা যে ওয়ার্ডে থাকতাম ওই ওয়ার্ডের বাইরে ও বারান্দায় রাতে ঘুমিয়ে থাকতো। একদিন ভোর চারটার সময় পার্থর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। ওয়ার্ডে ডাক্তারগণ ছিল, ওনাদেরকে ডেকে এনেছিলাম কেঁদে কেঁদে। তো ওনারা বলছেন অবস্থা খুবই জটিল, এই মুহূর্তে যদি এক এই ওষুধটা এনে দিতে পারেন এক দুই মিনিটের ভিতরে, তাহলে হয়তো রক্ষা হতে পারে। এমন সময় আমরা তো কান্নাকাটি করছিলাম। মহিলা ওয়ার্ড রাতের বেলায় দরজা বন্ধ, কোনোভাবেই দরজা খুলবে না। তো আমার ভাই আমাদের সবার চিৎকার চেঁচামেচি শুনে ও বাইরে থেকে কিছু একটা টের করতে পেরে এমন জোরে দরজা নক করছিল, কেউ দরজা খুলছেন না। পরে অনেক রিকোয়েস্টের পরে দরজা খুলেছে। এমন টাইমে আমার ভাই কতক্ষণে যে এসে ডাক্তার থেকে ওই ওষুধের স্লিপটা নিয়েছে, নিয়ে ওই ডাক্তার বলেছেন যে এক্ষুনি ওষুধটা আনতে হবে। ও যে কিভাবে দোতলা থেকে নিচে গিয়ে ওষুধটা এনেছে একমাত্র ভগবানই জানে। ওষুধটা এনে দেওয়ার সাথে সাথে পার্থকে যখন ফুস করেছিল, সাথে সাথেই পার্থর প্রাণ ফিরে আসছে। সেই থেকে আমার এই ভাইকে আমি ভগবান মনে করি। আমার ছেলের প্রাণ রক্ষা করেছে আমার এই ভাই। পার্থর বাবা সহ ওরা দুইজন হসপিটালেই থাকতো। তো ওরা রাতের বেলায় বাইরে ঘুমাতো, তো ওখানে তো আর ঘুম হয় না। ওই দিন পার্থর বাবা বলছে যে চলো আমরা আজ বাড়িতে চলে যাই, ও তো একটু ভালো আছে। তো রতন বলছে না দাদা আমি যাব না, আপনি যান, আপনি ঘুমান, আমি এখানে থাকবো, ওনাদেরকে একা রেখে যাওয়া ঠিক হবে না। ওই কথাগুলো আমি একদিনের জন্য ভুলি না। ভাইয়ের কথা মনে পড়লে আগে আমার ওই কথাটাই মনে পড়ে। তাই সব সময় প্রাণ থেকে আশীর্বাদ করি আমার ভাইপো ভাইজি এরা যেন মানুষের মতো মানুষ হয়, ভাইটা যেন সুখে শান্তিতে আনন্দে এবং নিরাপদে থাকে। এখন দিনের চারটা বাজে। কিছুক্ষণ আগে উনি রতনের কাছে ফোন দিয়েছিলেন, রতন বলেছে ফেনী পার হয়ে গেছে, তার মানে খাগড়াছড়ি পৌঁছাতে আরো তিন ঘন্টা লাগবে।
এবার বলো আজকের খাবারটা দেখে কেমন লাগছে, খেতে কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে খাওয়াটা, অত ফাইন।
ভর্তা বারোটার দিকে খোলা যা পিঠা খেয়েছিলাম এই ভর্তা দিয়ে, খুবই চমৎকার লাগছে। এখন একেবারে চারটা। হুম, অনেকদিন পর আসলো, এই কারণে কি খাওয়াবো কি রান্না করব চিন্তায় ছিলাম। কোনো ধরনের মাংস খায় না, তারপর মা বড় মাছ খায় না, ছোট মাছ বা নদীর মাছ, সাগরের মাছ হলে খাইব। হুম, সব তরকারি একটু একটু খেয়ে দেখাই। করলা ভাজাও ভালো লেগেছে, মিষ্টি কুমড়ো ভাজা। হুম, মিষ্টি কুমড়ো নিজেই স্বাদ, নিজে নিজেই মিষ্টি, এত মিষ্টি এত স্বাদ।
হুম হুম।
ছুরি শুটকি ভর্তা, হ্যাঁ
সাংঘাতিক মিষ্টি, সাংঘাতিক মিষ্টি।
হুম, ছুরি শুটকি ভর্তা কি চমৎকার গো। শুটকি ভর্তা খাইছ নি?
খাইছি অনেক।
ও পিঠার লগে খাইছো তো, কি স্বাদ। আমি পিঠার সাথে শুধু এটা খাইছি। হুম, কয় তরকারি রানলাম নিজে হুঁশ নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আবার চিংড়ি মাছ রুই মাছ দিয়ে একটা পাতুরি করে দিছি, ওইটা সহ আটটা হয়েছে। ওইটা পুরা পাতুরি রতনেরে দিয়ে দিছি। হুম, কি চমৎকার। এটা কেমন দেখি, এটাও দারুণ হইব। হুম, চিংড়ি মাছটা কেমন হয়েছে দেখি।
কি আর বলবো, সবগুলো আইটেম দারুণ হয়েছে। খুবই চমৎকার। অনেক গরম লাগছে, ফ্যান দেব ফ্যান দেবো এই কারণে ভিডিওটা এখানে শেষ করব। ওহো, আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।